করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় পাঁচপুকুরিয়া পান্তি বাজারবাসী, আমার আজকের অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মূল কারণটাই ছিল নির্বাচনী প্রচারণা সভা। নির্বাচনী প্রচারণা সভা কিন্তু একটা নির্বাচনের আনুষ্ঠানিকতা বটে, কিন্তু আমার এখানে আসার, এই পাঁচপুকুরিয়া আসার, এই মুরাদনগরের যে কোনো গ্রামে পান্তিতে আসার, পাহাড়পুর আসার, যে কোনো জায়গায় যাওয়ার যে কোনো সুযোগ আমি কখনো হাতছাড়া করি না। আমার কাছে মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক অশেষ রহমত যে মুরাদনগরের কিছু জায়গার মানুষ আমাকে দেখতে চায়, আমি গেলে তারা খুশি হয়। এই যে বারে বারে আপনাদের এখানে আসার সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেয়, আপনাদের এখানে ভালোবাসার মানুষগুলো আমাকে ভালোবাসে। এই মাত্র মফিজ কাকা আমার জন্য দোয়া চাইলেন, এখানে আমাদের সালাম আলী কাকা আছে, আমাদের মাসুকুল মাসুক সাহেব মাত্র বক্তব্য দিলেন, আমাদের আমার সাথে সফরসঙ্গী হিসেবে এসেছেন নবীপুর পূর্ব সম্মানিত চেয়ারম্যান খায়ের চেয়ারম্যান, নবীপুর পশ্চিমের ভিটি জাকির চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন আমাদের সাথে, এখানকার সকল স্থানীয় নেতৃবৃন্দ, শফিক আমার চাচা দিন দিন রাত অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠানগুলো সংগ্রহ করেন, এখানে ইকবাল কাকা আছে, এখানে আরিফ আছে, এখানে রঞ্জু আছে, সবাই আছে। আমি নাম বললে হানান মাঝি না সামান মাঝি, সবাই হাতের পাঁচটা আঙ্গুল সমান না, সকলের সাথে কিছু না কিছু কম বেশি থাকে। তো আমি এখানে এসে দেখতে পারলাম যে এত আনন্দমুখর পরিবেশ, সকালে সকলেই চায় কিশোর ভাইয়ের পক্ষে আনারসে ভোট চাইতে, কিন্তু নিজেদের মধ্যে একটু সমস্যা রয়ে গেছে। আমাকে ভালোবাসা দেখাইতে যে যদি নিজেরা নিজেদের ভাইদের সাথে ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে যায়, সেই ভালোবাসার কোনো ভালো ফল আনবে না। আমরা বিগত দিনে দেখেছি এই মুরাদনগরে এমন নেতা ছিল যিনি কিনা আমাদের প্রিয় নেতা জননেতা আল্লাহ জাহাঙ্গীর আলম সরকার সাহেব দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই মুরাদনগর না শুধু কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগকে যিনি জন্ম দিয়েছেন, ঘরে ঘরে হেঁটে মাঠে প্রান্তে ঘুরে বেরিয়ে একে একে কর্মী সৃষ্টি করেছেন, সেই প্রিয় নেতা আল্লাহ জাহাঙ্গীর আলম সরকার সাহেবকে বিভিন্ন জায়গা থেকে বিতাড়িত করার চেষ্টা করা হয়েছিল। আমাদের প্রিয় নেতা যারা মাসুদ মাসুদ সাহেব বলেছেন, এই মাঠে একটা এমনি ভাবে একটা জনসভা করার আয়োজন আমরা নিয়েছিলাম। আমাদের বিগত দিনের যারা নেতৃবৃন্দ ছিল, আমার এই প্রিয় চাচা জনাব সামাদ মাঝি চাচার মতো লোককে তারা বাধ্য করেছে, তারই প্রিয় পছন্দের মানুষ, তার ভালোবাসার মানুষ, তার সন্তান সমতুল্য আমাকে এই অনুষ্ঠানে যাতে আসতে না দেওয়া হয়, তাকে দিয়ে এই বাধা বিপত্তি দেওয়ানো হয়েছে। এমনি করে শুধু সামাদ কাকা না, এমনি ভাবে আমাদের অনেক দীর্ঘদিনের পুরনো আমার পিতা জাহাঙ্গীর আলম সরকার সাহেবের কর্মীরা আছেন, যারা আমার আমার বাবা জাহাঙ্গীর আলম সরকার সাহেবের কর্মী বটে, কিন্তু আমার কাছে কিন্তু সবাই চাচা। আমি ছোটবেলায় দেখেছি এদের সাথে খেলাধুলা করেছি, আমি ছোটবেলায় দেখেছি এরা আমার বাবার কাছে আসছে, রাজনীতি আমার বাবা হাত ধরে করেছে, কিন্তু বিগত দশটি বছর তাদের কাছে আসতে পারি নাই। তাদের চোখের পানি আমি দূর থেকে দেখেছি, আমি নিজের অগোচরে নিজের চোখে পানি ফেলেছি, কোন কর্মীদেরকে কখনো বুঝতে দেয় নাই নিজের বুকের ভিতরে কষ্টের কথা।
চল্লিশ বছর পূর্বে যখন জন্ম হয়েছিলাম, বিয়াল্লিশ বছর বয়স রানিং, আমার বাবা সেদিন জন্ম পর থেকে দেখি বাবাকে কখনো দেখি নাই। বাবা হারিয়েছি ছোটবেলায়, জন্মের পর থেকে বিদেশে লেখাপড়া করতে গিয়েছি, বিভিন্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে পৃথিবীর অনেকগুলো দেশ ঘোরা হয়েছে। লেখাপড়ার শিক্ষাগত যোগ্যতার দিক থেকে যদি চিন্তা করেন, এই বিগত দিনের সাবেক নেত্রীরা, আমাদের এলাকার নেতা আমার শিক্ষাগত যোগ্যতার বিষয়ে তার মামলা করেছে। আমার যোগ্যতার বিষয়ে মামলা করতেছে সেই লোক আজকে যার নিজের সন্তান দুর্নীতি মামলায় আসক্ত হয়ে জেল হাজতে বসে। আমাকে যে লোক বিভিন্ন মানুষের বাসায় দাওয়াত থেকে বিতাড়িত করেছে, আমার যে লোক আমার মঞ্চ থেকে চেয়ার সরিয়ে দিয়েছে, যে লোক আমার ছবিটা আমার উপজেলা পরিষদের ব্যানার থেকে গোল করে কেটে নিয়েছে, আজকে সেই ভদ্রলোকের চেহারা ছবি মুরাদনগরের মানুষ চিরতরে মুছে দিয়েছে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অশেষ রহমত, অনেক অনেক শুকরিয়া আদায় করি, কারণ আমি মুরাদনগরের মানুষের কাছে কখনোই এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মিনিস্টার হইতে আসি নাই। আমি মুরাদনগরের মানুষের কাছে, মানুষে বলে আমরা কিছু দিতে আসছি, নিতে আসি নাই, কথাটা একটু ভুল। আমি কিন্তু আসলে নিতেও আসছি। আমি আপনাদের কাছ থেকে কিছু জায়গা চাই। জায়গা বলতে কিরকম সয় সম্পত্তি, এককালি জমি, দুই কালি কৃষি জমি, কিছু বাড়ির উঠানের জায়গা, এরকম না। আপনাদের হৃদয়ের ভিতরে যে আকাশ সমান ভালোবাসা, সেই আকাশ সমান ভালোবাসার একটু কণা শুধু আমি আপনাদের হৃদয়ের জায়গা চাই, পাবো না? আমি আপনাদের কাছ থেকে নিতে এসেছি, আপনাদের ভালোবাসা নিতে এসেছি। এই ভালোবাসার প্রতিদান হিসাবে আপনাদের পাশে চিরজীবন নিজের এবং নিজের পরিবারের রক্ত দিয়ে হলো মুরাদনগরের মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমার বাবা তার জীবনের সিংহ অংশটুকু, তার বয়সের সিংহ ভাগটুকু, যৌবন বলেন, ঐশ্বর্য বলেন, বিলাসিতা বলেন, সকল কিছু ত্যাগ করে দিয়েছে মুরাদনগরের মানুষের জন্য। ছোটবেলায় থাকতে বাবাকে কখনো দেখতাম না, তখন খুব রাগ হতাম, তখন খুব ঈর্ষা হতো যে মুরাদনগরের মানুষ কি এমন করছে যে আমার বাবাকে আমরা কখনো স্কুলের প্রোগ্রামে পাই না, ইউনিভার্সিটির প্রোগ্রামে পাই না, কলেজের প্রোগ্রামে পাই না, অসুস্থ হইলে হাসপাতালে পাই না, জন্মদিনের অনুষ্ঠানও বাবা মনে হয় বলতেও পারবে না বাবার একমাত্র সন্তানের জন্ম তারিখটা কবে। কিন্তু ওই মুরাদনগরের খায়ের ছেলের সুন্নত, এই মুরাদনগরের বিবি জাকিরের ছেলের মুসলমানি, ও ছেলের জন্মদিন, ওর মৃত্যুবার্ষিকী আমার কর্মী অসুস্থ হাসপাতালে পৌঁছে গেছে, আমার মা অসুস্থ, তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় আমার বাবার হয় নাই। এই মুরাদনগরের মানুষের ভালোবাসার কাছে আমি বিক্রি হয়ে গেছি, আমি বিক্রি হয়ে গেছি। থাকি জীবনে কোথাও কোনো জায়গায় আমার নীতি আদর্শ শুধুমাত্র মুরাদনগরের মানুষের ভালোবাসার কাছে বিক্রি হয়েছে। আমার বাবা বিক্রি হয়ে গেছে, আমাকে ওসিয়ত করে বলে দিয়ে গেছে, বাবার আমার যদি মৃত্যু হয় আমার শেষ শোয়ার জায়গাটা যেন মুরাদনগরের মাটিতেই যেন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া আমাকে যেন সেই শক্তিটুকু দান করে। এই মুরাদনগরের মানুষ যে ভালোবাসার প্রতীক হিসাবে আমাকে বিগত পাঁচ বছর আগে রেকর্ড পরিমাণ ভোট দিয়ে এই আঙ্কেলরা, এই চাচারা সকলে মিলে, আমার মা এখানে আছেন, কাশপুরের মহিলা মেম্বার, হক মেম্বার সাহেবের ওয়াইফ, এখানে আরো অনেকেই আছেন যারা আমার সাথে এই বৃষ্টির সময় আমার মাথার উপরে হাত দিয়ে তারা আমাকে বৃষ্টিতে রক্ষা করেছে, আক্রমণের সময় তারা আমাকে বুকে জড়িয়ে জড়িয়ে নিয়ে আমাকে বই আবহাওয়া থেকে রক্ষা করেছে, হুমকি ধামকি মিথ্যা অহংকারের সময় আমাকে তারা সাহস জুগিয়েছে। আমি অনেক সময় গাড়ি থেকে নেমে রিক্সায় উঠে বসি, আমি রিক্সা দিয়ে চলাফেরা করি, আমার রিক্সাওয়ালা ভাইয়ের সাথে আলাপ করি। আমার ড্রাইভার আমাকে বলে, স্যার আপনি যাইতেছেন গাড়ি রিক্সায় যাইতেছেন কেন? আমি বলি, আমার রিক্সাওয়ালা ভাই আমার মনের দুঃখ বুঝে। আমার বড় লোক ভাই, আমার বাবা অফিসের চাচা, এর কন্ডিশনে বসে থাকা চাচা, এর মধ্যে বসে থাকা বন্ধু, সেই বিলাসবহুল বিল্ডিং এ বসে থাকা আমার ধনী বন্ধু বান্ধবরা আমার মনের দুঃখের কথা বুঝে না, সেই রিক্সাওয়ালা ভাই আমার কষ্ট বুঝে। তাই আমি আমার মুরাদনগরের প্রতিটা রিক্সাওয়ালা ভাইয়ের কাছে, প্রতিটা সিএনজি ড্রাইভার ভাইয়ের কাছে, প্রতিটা অটো চালক ভাইয়ের কাছে, বাস ড্রাইভার, শ্রমিক, মজদুর, যারা কৃষক ভাইরা রাস্তাঘাটে কাজ করে, যে সকল চাষিরা মজদুররা রাস্তাঘাটে কাজ করে, যে সকল জেলেরা পানিতে মাছ ধরে, আমি তাদের কাছে চির কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনাদের এই ভালোবাসার ঋণ সারা জীবন শরীরে রক্ত দিয়েও মেটাতে পারবো না। আমি কি করতে পেরেছি সেটা আমি বলবো না, কিছুই করতে পারি নাই। আমার এখানে উপস্থিত যারা সকলে ছিল তারা হয়তো কিছুটা বলেছে আমি করোনা মহামারীর সময় কি করার চেষ্টা করেছি, সেখানেও বাধা এসেছে। আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান, এই মুরাদনগর উপজেলা যত সকল বরাদ্দ আসে সেই বরাদ্দ খরচ করা এবং তার বরাদ্দ ব্যবহার করার গণমানুষের কাছে, সাধারণ খেটে খাওয়া গরিব দুঃখী মানুষের কাছে সেই জননেত্রী শেখ হাসিনার বাজেট পৌঁছে দেওয়ার, সেই উন্নয়ন পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল আমার, কিন্তু আমি সেটা করতে পারি নাই। আমার বাজেট কেটে নেওয়া হয়েছে। আমি যদি রাস্তার উন্নয়ন দিয়েছি সেই রাস্তার উন্নয়ন কেটে দেওয়া হয়েছে, স্কুলের ভবনের উন্নয়ন দিয়েছি সেই ভবনের উন্নয়ন কেটে দেওয়া হয়েছে, যেখানে আমি উন্নয়ন চেয়েছি সেখানে কেটে দেওয়া হয়েছে। আমি মুরাদনগরের মানুষের জন্য কিছুই করতে পারি নাই। আমার উপরে অনেক আশা আকাঙ্ক্ষা রেখে, আস্থা রেখে আমার ভাই বন্ধুরা আমাকে দুই হাজার উনিশ সালে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন। আমি কিছুই করতে পারি নাই। তারপরও আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি, আবারও সুযোগ চাই। আপনারা যদি সুযোগ দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সুযোগ দেয়, সেই বৈরী আবহাওয়ার দিন, সেই সকল জুলুমবাজের দিন, যারা কিনা নিজের বাড়িতে না অন্য বাড়িতেও একটা ভালো মানুষকে দাওয়াত দিতে বাধাগ্রস্ত করে, যিনি কিনা এই মুরাদনগরের কোনো উন্নয়ন চায় না, উন্নয়নের কথা বলে নিজের পকেটের উন্নয়ন করেছে, যিনি কিনা মুরাদনগরের সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভারদের থেকে দশ টাকা করে তাদের রক্ত শুষে নিয়েছে, যিনি কিনা মুরাদনগরের মাটি বিক্রি করে বিগ বিল্ডিং আছে মাটি বিক্রি করে নিজের বিল্ডিং অট্টালিকা তৈরি করেছে, সেই নেতার কাছ থেকে মুরাদনগরের মানুষকে রক্ষা করার জন্যই আমি এসেছি।
এবং সে পঞ্চাশ বছরের উন্নয়ন বঞ্চিত মুরাদনগরকে, অন্ধকারাচ্ছন্ন মুরাদনগরকে উন্নত তিলোত্তমা মুরাদনগর, আধুনিক মুরাদনগর, আমাদের প্রিয় সংসদ সদস্য জনাব আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেবের যে স্বপ্নের মুরাদনগর, বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ, সোনার বাংলাদেশ, জননেত্রী শেখ হাসিনার সোনার বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমি আমার মুরাদনগরের স্মার্ট সোলজারদেরকে নিয়ে সম্মুখ সারির যোদ্ধা হিসেবে যুদ্ধের ময়দানে সবার সামনে কাছে থাকবো, সেই কথা দিয়ে গেলাম ইনশাআল্লাহ। আমাকে এখানে বলা হয়েছে আমার মুরাদনগরের মানুষরা কি পেল। আমার মনে আছে দশ বছর আগে বিশাল শিল্পপতি আমাদের সাবেক সংসদ সদস্য এসে বলেছিলেন বেকারত্ব দূর হবে, কলকারখানা হবে, বিনামূল্যে বিদ্যুৎ হবে, বিনামূল্যে উন্নয়ন হবে। আপনারা এখানে অনেকেই আছেন, আজকে জননেত্রী শেখ হাসিনার বিদ্যুৎ ঘরে ঘরে পৌঁছে গেছে, শতভাগ বিদ্যুতায়ন হয়েছে মুরাদনগরের মানুষ। আমাকে হাত তুলে বলেন কোন মানুষটা বিনামূল্যে মিটার পেয়েছেন? প্রতিটা গরিব মানুষকে মিটারের জন্য পাঁচ থেকে দশ হাজার করে দেওয়া দিতে হয়েছে। বিনামূল্যে মিটার পাইছেন কজন? কেউ পায় নাই। জননেত্রী শেখ হাসিনা বিনামূল্যে মিটার করে দিয়েছে, কিন্তু মিটার নিতে হয়েছে আপনাদের গরিব মানুষের রক্ত বিক্রি করা টাকা দিয়ে। সে টাকার জবাব মুরাদনগরকে দিয়ে যেতে হবে। মুরাদনগরের মানুষের মাটি বিক্রি করে উন্নয়ন করার কথা বলে সেখানে ব্রিকফিল্ডে মাটি বিক্রি করা হয়েছে, সে মাটির জবাব মুরাদনগর মানুষকে দিয়ে যেতে হবে। মুরাদনগরের সন্ত্রাস, নৈরাজ্য, মিথ্যা মামলা, হামলা এবং মাদক আসক্ত দিয়ে পুরা মুরাদনগরকে অন্ধকার করে দেওয়া হয়েছে। সেই অন্ধকারাচ্ছন্ন মুরাদনগরের জবাব মুরাদনগরের মানুষকে দিতে হবে। তা আমি সেই জবাব দেওয়ার জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি কোনো আপনাদের কাছে উন্নয়নের মিথ্যা রোল আশ্বাস নিয়ে আসি নাই। আমাদের মুরাদনগরে যা উন্নয়ন হয় ভাই বন্ধুরা আপনাদেরকে বলে দিয়ে যাই। অনেকে বলে সংসদে আমার বন্ধু ব্যারিস্টার সুমন দাঁড়িয়ে বলেছেন আমাদের বেতন কত, আমাদের বাজেট কত, আপনারা জনসাধারণ জানেন না, কিন্তু আপনাদের জানার অধিকার আছে, কারণ এটা আপনাদের টাকা। আজকের পদ্মা সেতু আমার মুরাদনগরের কৃষকের টাকা, আজকে বঙ্গবন্ধু স্যাটেলাইট আমার মুরাদনগরের রিক্সাওয়ালার টাকা, আজকে যে উড়াল পথ, পাতাল পথ এবং উড়াল সেতু হচ্ছে আমাদের এই মুরাদনগরের প্রতিটা খেটে খাওয়া গরিব দুঃখী কৃষকের টাকা। তাই আপনাদের কাছে জবাবদিহি করতে হবে, আপনাদেরকে জানাতে হবে। জবাবদিহি করার জন্য এসেছি, আপনাদের ভোটের অধিকার আমি চুরি করতে আসিনি, ভালোবাসা দিয়ে ভোট অর্জন করতে এসেছি। এবং ভোট বিনামূল্যে নিব না, ভোট জবাবদিহিতা করেই আপনাদের কাছ থেকে নিব ইনশাআল্লাহ। বিগত দিনে কোনো জবাবদিহিতা ছিল না, কেউ কখনো বলে নাই আমি আমার বন্ধুকে দিয়ে কাজ করাবো। এই মুরাদনগর যত উন্নয়ন হয়েছে, ইটা সাপ্লাই দিছে আমার ভাই, সিমেন্ট সাপ্লাই দিছে আমার বন্ধু, আর রড সাপ্লাই দিছে আমার চাচা, এমনি ভাবে এক ব্যক্তির পকেটে সকল উন্নয়নের টাকা চলে গেছে। সেই দিন আর মুরাদনগরে নাই। আমাদের প্রিয় জনতা আল্লাহ জাহাঙ্গীর আলম সরকার সাহেব মুরাদনগরের মানুষের ভাগ্য পরিবর্তন করতে আসছে। আমি দীর্ঘ পনেরো বছর বিদেশে থেকে আমি জানা মতে আমার অনেক বন্ধু বান্ধব এবং এই মুরাদনগরের অনেক মানুষ তাদের বাবা মা সয় সম্পত্তি বিক্রি করে বিদেশে যায়।
আমি বিদেশ থেকে ব্রিটিশ পাসপোর্ট নিয়ে এসেছিলাম এবং এই মুরাদনগরের সবুজ মাটিকে ভালোবেসে সেই লাল পাসপোর্ট আমি ফেরত দিয়ে দিয়েছি। কেউ বলতে পারবে না বাংলাদেশে আছে যে ব্রিটিশ পাসপোর্ট ফেরত দিয়ে মুরাদনগরের মানুষের চেয়ারম্যান হওয়ার দায়িত্ব নিতে আসছে। আমি আপনাদের জন্য আসছি, আপনাদের জন্য সকল বিলাসিতা ছেড়ে আসছি, লন্ডনে বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য সবকিছু ফেলে দিয়ে এসেছি। মানুষ মনে করে নিশ্চয় তার কোনো অনেক কোনো ব্যবসা বাণিজ্য লাইন ঘাট আছে, নিশ্চয় মুরাদনগরের মানুষের টাকা পয়সা অনেক কোনো এসে লুটপাট করে নিতে আসছে। বিগত পাঁচটা বছর ভাই আপনাদের পাশে ছিলাম, কিছুই দেবার ছিল না আমার, শুধু চোখের পানি দিয়েছি এবং ভালোবাসা আপনাদের থেকে নিয়েছি। কেউ কোথাও বলতে পারবে না কিশোর কোথাও একটা টাকাও কোথাও দুর্নীতি করেছে, বলতে পারবে? আপনাদের পাশে সবসময় ছিলাম, আপনাদের পাশে থাকবো, আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতি নিয়ে এসেছি। আপনারা চেয়ারম্যান উনত্রিশে মে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা একটি অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক উৎসবমুখর নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে প্রথমবারের মতো সাহসিকতা নিয়ে জনগণের উপর তার ভরসা রেখে জননেত্রী শেখ হাসিনা কোনো প্রতীকীয় প্রভাব যেন তার সাধারণ জনগণের উপরে না পড়ে, এই জন্য নৌকা মার্কার প্রতীক রাখে নাই। কিন্তু আমি বিশ্বাস করি আমার সাথে এখানে মঞ্চে বসে আছে সামাদ মাঝি চাচা, আমার সাথে বসে আছে মফিজউদ্দিন কাকা, আমার সাথে বসে আছেন বিবি জাকির, মাসুর মাসুক, খায়ের সাহেব, এক একজনের বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ দশ বিশ করে বছরের রাজনৈতিক অভিজ্ঞতা আছে। এইখানে এই সামনে কাতারে বসে আছে প্রায় দেড়শো বছরের রাজনৈতিক অভিজ্ঞতা। তাই আমার কোনো মার্কা লাগে না, এই লোকগুলাই আমার মার্কা হয়ে সারা জীবন ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে বলে আমি মনে করি। আমার মার্কা এই মুরাদনগরের প্রতিটা জনগণের চেহারায় আমার মার্কা। আমার কোনো মার্কা দরকার নাই, আমি আপনাদের ভালোবাসার মার্কা নিয়ে এসেছি, ভালোবাসার প্রতীক হয়ে থাকতে চাই, চিরজীবন যেন আপনাদের পাশে থাকতে পারি। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই দোয়া করি যেন আমাকে পাশে থাকার সুযোগ দেয়। উন্নয়ন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে, সেই উন্নয়ন যেন সঠিকভাবে করতে পারি, আপনাদের দায়িত্ব যেন সঠিকভাবে পালন করতে পারি। বিগত পাঁচ বছর যে ব্যর্থতা ছিল সেই ব্যর্থতার গ্লানি কবুল করে নিয়ে আগামী পাঁচ বছর আপনাদেরকে যে উন্নয়নের স্বপ্ন দেখাচ্ছি সেই উন্নয়ন একচ্ছত্র উন্নয়ন আপনাদের সামনে এনে উপস্থিত করে দিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ তাআলা। আপনাদেরকে পাশে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে আমাদের উন্নত সুন্দর তিলোত্তমা আধুনিক মুরাদনগর গড়ে আমি ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে কথা দিলাম, আপনাদের কাছে ভালোবাসা চাইতে আসছি। উনত্রিশে মে আনারস মার্কায় ভোট দিবেন, যাকে খুশি। আপনারা যদি যাকে অন্য কাউকে মনে করেন, আমার মহিষ কাকা বলেছেন যদি অন্য কোনো যোগ্য ব্যক্তি থাকে যোগ্য ব্যক্তিকে ভোটটা দিবেন, যদি থাকে আমাকেও বলবেন, আমার ভোটটাও আমি মুরাদনগরের মানুষের উন্নয়নের জন্য আমি সেই যোগ্য ব্যক্তিকে দিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি আপনাদের ঘরের সন্তান হিসাবে সকল সময় আপনাদের পাশে থাকতে চাই। আমাকে শুধু এতটুকুই আপনাদের কাছে জায়গা দিবেন, আর কিছু চাবার নাই। নিঃস্ব আমি, সিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই, বিনিময়ে শুধু আপনাদের ভালোবাসা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জয় শেখ হাসিনা, জয় হোক মুরাদনগর।